আজকে আমি কথা বলবো যে একটা ক্রিম নিয়ে। তো ক্রিমটার নাম হলো জেরোসফট। এখন আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি, আপনারা এভাবে আসলে প্যাকেটটা বুঝবেন না, তবে আমি আলাদা করে আরেকটা ফুটেজ নিয়ে দিয়ে দিচ্ছি স্ক্রিনের উপর। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এটা একটা জেরোসফট ক্রিম। তবে এই ক্রিমটার বিশেষত্ব কি জানেন? এটা কোনো বিশেষত্বই নেই, এটাই একটা বিশেষত্ব। তবে এই ক্রিমটা কি জন্য ব্যবহার হয় তা একটু আমি আপনাদেরকে বর্ণনা করি। আপনাদের অনেকেরই হয়তো এই ধরনের সমস্যা হতে পারে, হয়তো বা হলেও হতে পারে। আমার এই ধরনের সমস্যা ছিল না, তবে হঠাৎ করে আমি উপলব্ধি করলাম আমার এই সমস্যাটা হচ্ছে, তো যার জন্য আমি ক্রিমটা কিনলাম। কেনার পর আসলে আমি তেমন কোনো বেনিফিট এটা থেকে পাইনি। সমস্যাটা হলো কি জানেন, আপনি দেখবেন যে অনেক সময় আপনার শরীরের বিভিন্ন জায়গা থেকে চামড়া খসে পড়ে যাবে, মনে হবে যে হয়তোবা আমার শুরু হয়েছিল এই দুইটা ঘাড় থেকে, শরীর থেকে অটোমেটিক চামড়া উঠে যেতেছিল। তো আমি এটা নিয়ে একটু বেশি দুশ্চিন্তায় ছিলাম, বলা নাই কওয়া নাই, হঠাৎ করে এই ধরনের সমস্যা কেন হবে আমার। তো আমি আবার ইউটিউবে একটু ঘাটাঘাটি করলাম, একটু রিসার্চ করলাম, দেখলাম যে এটা কমন একটা সাবজেক্ট, এটা তেমন কিছুই না। পরে আবার দেখলাম যে একই ঘটনা দুই দিন যাইতে যাইতে আমার এই দুই হাত এখানে এখানে এই জায়গাগুলো থেকেও চামড়া উঠতেছিল। এখন যদি আল্লাহর রহমতে ফুল ফ্রেশ, সমস্যাটা যখন ছিল তখন হয়তো আমি ভিডিওটা বানাইনি। তো আমি ভাবলাম যেহেতু ক্রিমটা আমার কাছে আছে, আমি একটা ভিডিও তো চাইলেই বানাতে পারি, মানুষকে একটু সতর্ক করি। তো অনেকে আমরা আতঙ্কিত হয়ে যাই এই ধরনের সমস্যাগুলো হলে। এখন এই ধরনের সমস্যাগুলো হলে ভাই আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছুই নাই। শরীরের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক সময় চামড়া মনে হয়, মানে কি দেখবেন যে চামড়া উঠে যাচ্ছে, আমরা অনেক সময় আতঙ্কিত হয়ে যাই। তবে আতঙ্কিত হওয়াটাই আসলে ভাই একদমই স্বাভাবিক, কেননা কারণ যেহেতু শরীর একটা স্ক্রিনের বিষয় থাকে, আমরা চিন্তা করি যদি শরীর থেকে চামড়া চুমড়া উঠে আমরা ভালো একটা সমাজে গিয়ে দাঁড়াতে পারি না, নিজেদের কাছে কেমন যেন একটু আনিজি আনিজি লাগে, আমি আমার শরীরে এই কন্ডিশন নিয়ে সেখানে কিভাবে যাব। আর এই যে ক্রিমটা আমি একটু প্যাকেটটা খুলি, প্যাকেটটা খুলে হয়তো দেখবেন এটা একটা 50 গ্রামের ক্রিম, এটা যে জেরোসফট। তো এই ক্রিমটা যখন আপনার শরীরে বিভিন্ন অঙ্গ থেকে চামড়া উঠবে, সে সময় আপনি কি করবেন, এই যে এটা খুলবেন, সাধারণত ক্রিমের মতো একটু হাতে নিবেন, তারপর এভাবে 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 লাগিয়ে এমনি ডলে নিবেন। তো ডলে নিলে এটাতে একটা বেনিফিট কি, যখন আপনার শরীর থেকে চামড়া উঠতে থাকবে সে সময় আর বুঝে যাবে না এখান থেকে চামড়া উঠতেছে, এটাই বেনিফিট। এছাড়া এটা দিলে যে আপনি বুঝবেন যে আপনার চামড়া উঠা বন্ধ হয়ে যাবে, এটা থেকে কখনো আশা করা যাবে না এই ক্রিম থেকে। আমি আমার দিক থেকে এটা আমি দেখলাম। তবে হ্যাঁ, তবু আমি এই ক্রিমটা ব্যবহার করতাম। কেন করতাম জানেন? যেহেতু আমি টুকটাক আসলে যতই হোক একটা ব্যবসা বাণিজ্য করি, আমার প্রতিদিনই আমার দোকানে আসতে হয়। এখন মার্কেটে আসবো বাসা থেকে, বাসায় যেমন তেমন থাকা যায়, যখন আমি আমার মার্কেটে আসবো তখন এই অবস্থা নিয়ে শরীরের দোকানে বসতে মন চায় না, মানুষ কি নাকি ভাববে এই ভেবে আর কি নিজের ভিতর কেমন যেন একটা ঝাই ঝামেলা কাজ করতো, আমি আনইজি ফিল করতাম, যার জন্য আমি এই ক্রিমটা ব্যবহার করতাম।
ডক্টরের কাছে গেছি, ডক্টর বললো এটা দেন সাইরা যাইব, কিন্তু বিশ্বাস করেন ভাই, এটা দেওয়ার পর আমার কোনো সারে নেই, কিচ্ছু হয় নাই। তবে যেই চামড়াগুলো উঠছে ভাই, ওই চামড়ার পরিবর্তে নতুন চামড়া আবার পাই গেছি আমি ইনস্ট্যান্ট। দেখা গেল আমার নতুন চামড়া ছিল, আবার উপর দিয়ে যেগুলো খসে খসে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। কিন্তু শুরুতে আমি দুশ্চিন্তা ছিলাম, পরে এটা নিয়ে তেমন আমার একটা দুশ্চিন্তা কাজ করে নাই। এখন অনেকে ভাবতে পারেন আমার যদি শরীরের চামড়া উঠে তাহলে আমি কি করব। একই ঘটনা, ক্রিমটার দাম কত নিয়েছিল আমি তো ভুলে গেলাম, হ্যাঁ এই যে 180 টাকা ছিল ক্রিমটার দাম, এখানে আসছে লেখা। এই ক্রিমটা 180 টাকা দিয়ে আপনি কিনবেন, কেনার পর আপনি যদি চিন্তা করেন এটা দিয়ে আপনার শরীরের চামড়া উঠা বন্ধ হয়ে যাবে, এটা একদমই ভাবতে যাবেন না। তবে হ্যাঁ, এই ক্রিমটা আপনি কিনতে পারেন। ওই যে বললাম, যদি আপনি ঘর থেকে বের হওয়ার প্রয়োজন হয়, এখন আপনি একটা ভালো সমাজে যাবেন, আপনার কাছে আনিজি লাগতেছে, শরীরের এই কন্ডিশন নিয়ে আপনি কিভাবে যাবেন, সেক্ষেত্রে এটা আপনার ক্ষতস্থান যে জায়গাটা আর কি, সেটা আপনার যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে। শুধু ক্ষতস্থান জায়গাগুলো তো লাগে, আর বাইরে বের হইলে আর বোঝা যায় না যে আপনার শরীর থেকে চামড়া আমরা উঠতেছে। এটাই একটা সুবিধা আছে। এছাড়া এটা ব্যবহার করলে আপনার চামড়া উঠা বন্ধ হয়ে যাবে, এটা ভাবার কোনো বিকল্প নাই, কোনো অবকাশ নাই, এটা আপনার ভাবার দরকারই নেই। এটা ভাবাটাই হবে আপনার সম্পূর্ণ একটা লস প্রজেক্ট। সুতরাং ক্রিমটা ভালো অবশ্যই, যাতে আপনি সাময়িক সময়ের জন্য বাইরে বের হলে একটু মাইখা বের হলেন, আপনার চামড়াটা বোঝা গেল না চামড়া উঠতেছে কিনা। পরবর্তীতে আমার সব মিলে কত হয়তো বা 4-5 দিনের মতো এই দুই ঘাড়, তারপর দুই হাত, এখান থেকে আমার চামড়া উঠছিল। আল্লাহর রহমতে এখন আবার ফ্রেশ, হয়তো দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, এখন তো কোনো ঝাই ঝামেলা নাই আমার। তো অনেকের চামড়া টামড়া উঠলে একটু দুশ্চিন্তায় পড়ে যান, এটা একদমই দুশ্চিন্তায় পড়ার কিছু নাই। এটা দেখবেন অটোমেটিক পুরোনো চামড়া পড়ে দিচ্ছে, নতুন চামড়া উঠতেছে। হয়তো বা যদি আপনি কিছু কিছু মোটামুটি সাপের মতো ফিল পাবেন, ওই যে সাপে যেমন খোলস বদলায়, আপনার চামড়া বদলাবে এরকমই।